নমস্কার বন্ধুরা, রূপা কিচেনে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে। আমি আজকে বানাতে চলেছি সিঁদুর। তো কি করে সিঁদুর বানাই আপনারা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। তো আমি এখানে একশো গ্রামের মতো হলুদ নিয়ে নিয়েছি। তো আমি কেমিক্যাল ছাড়া কিভাবে সিঁদুরটা বানাই আপনারা দেখতে থাকুন। হলুদের মধ্যে আমি এবার কিছু উপকরণ মেশাবো। যেমন আমি প্রথমে দিয়ে দেবো এক চামচ খাবার সোডা। বন্ধুরা, খাবার সোডাটা সবারই ঘরে রান্নাঘরে কম বেশি থাকে, তো আমি এখানে খাবার সোডাটা মিশিয়ে দেবো। আর এই খাবার সোডার উপরেই আমি দিয়ে দেবো লেবুর রস। আমি এখানে পাতি লেবু নিয়েছি, তো পাতি লেবুর রসটা আমি এখানে দিয়ে দেবো। বন্ধুরা, এটা হাত দিয়েই মেশাতে হবে, তো আমি হাত দিয়ে চেষ্টা করি। আর এখানে দিয়ে দেবো আমি গোলাপ জল। গোলাপ জলটা আমি শুধুমাত্র সুগন্ধির জন্য দিচ্ছি, তো আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। এবার ভালো করে হাতে করে মাখিয়ে নেবো। এটা যতক্ষণ যত বেশি মাখানো যাবে তত সুন্দর কালারটা আসবে। বন্ধুরা, আমি দুই থেকে তিন মিনিটের মতো হাতে করে ভালো করে মাখিয়ে নিয়েছি। একটু কালারটা চেঞ্জ হয়েছে হলুদ থেকে। তো এবার আমি এখানে মেশাবো, আমি এক ঘন্টা আগে চুন ভিজিয়ে রেখেছিলাম, তো চুনের সামান্য একটু জল, আমি এক চামচের মতো একটু চুনের জল মিশিয়ে দেবো। তো এবার আস্তে আস্তে আমি ভালো করে মাখিয়ে নেবো। দুই হাতে করে এমনি এমনি করে মাখাতে থাকবো। তো প্রথমেই কালারটা আসবে না, তো আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাবে। অনেক সময় ধরে বন্ধুরা এইভাবে হাতে করে দুই হাতে করে এইভাবে মাখিয়ে নিতে হবে, তাহলে আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখো অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে। বন্ধুরা দেখো কতটা কালার চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে সিঁদুর বানিয়ে যদি তোমরা পরো সিঁথিতে কোনো রকম র্যাশ বেরোবে না, অ্যালার্জি বেরোবে না। অনেক অনেকের আছে না, কেনা সিঁদুর যখন পরে তখন সিঁথির থেকে চুলগুলোই উঠে যায়। তো এইভাবে কেমিক্যাল ছাড়া সিঁদুর যখন পরবে দেখবে কোনো রকম প্রবলেম হবে না। তো এইভাবে ঘরে বানিয়ে নিয়ে পরবে, খুব ভালো হবে দেখবে।
দেখো বন্ধুরা, সিঁদুরটা মেরুন কালার হয়ে গেছে। তো কেউ যদি মেরুন কালারটা পছন্দ করো তো তোমরা এইভাবেই রাখতে পারো। আর যদি কেউ লালটা পরো তাহলে লালটা আর একটু এইভাবে ঘষলেই আর আস্তে আস্তে ঘষতে থাকলে লাল হয়ে যাবে। তো সিঁদুরটা লালটাই সবাই বেশিরভাগ মানুষ পছন্দ করে, আমারও লালটাই ভালো লাগে, ওই জন্য লালটাই বানাবো এখন।
বলো যা খুশি এবার বলো দেখি।
কি বলবো, হোক আর একটু খাই।
আচ্ছা এমনি তো
তো দেখো বন্ধুরা, প্রায় আধ ঘন্টা এভাবে হাতে করে মাখানোর পর এরকম কালার এসছে। তো এবার আমি একটা চালনি নিয়ে নিচ্ছি, আমি চালনির মাধ্যমে এটা চেলে নেবো। তো বন্ধুরা, যেভাবে আমি বাড়িতে সিঁদুর তৈরি করে দেখালাম, আমার সিঁদুরটা রোদে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এমনিতেই ওয়েদারটা শুষ্ক আছে, তো আমার ঝরঝরে সিঁদুরই হয়েছে। তো আমি চালনি দিয়ে একটু চেলে নেবো, চেলে আপনাদের দেখাই। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে,
কত সুন্দর রঙ হয়েছে দেখছো?
পড়ে গেল তো। তো এবারে কি করব, সিঁদুরটা তো আমি চেলে নিয়েছি, খুব ঝরঝরে সিঁদুর হয়েছে। তো এবার আমি এরকম একটা কৌটোতে ঢেলে নেবো। তো ঢেলে আমি সংরক্ষণ রাখ করে রাখতে পারি অনেকদিন। আপনারা এইভাবে বানাবেন, অনেকদিন পর্যন্ত থাকবে। তো যে কোনো কৌটো নিতে পারেন, সিঁদুরের কৌটোতেও রাখতে পারেন। দেখো বন্ধুরা কত সুন্দর সিঁদুরটা আমি একটু হাতে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। তোমার আমাকে সিঁদুরটা একটু পরিয়ে দিক, দেখতে থাকো। হয়ে গেছে? দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো এইভাবে বাড়িতে তৈরি করে তোমরা পরতেই পারো, খুব ভালো লাগবে। আর বাজার থেকে এইভাবে যদি বাড়িতে তৈরি করতে পারো, সেটা আর বাজার থেকে কিনে বেশি দাম দিয়ে কিনে তোমাদের ব্যবহার করতে হবে না। বন্ধুরা কেমন লাগলো আজকে আমার সিঁদুর তৈরির রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটু বেশি বেশি করে লাইক শেয়ার দেবেন। আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।